على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله الله أكبر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله الله أكبر إن الله خبير بما تعملون. وقال الله تعالى في كلامه المجيد: إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون.
আল্লাহু আকবার। وقال النبي صلى الله عليه وسلم وقال الله تعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر أو كما قال النبي صلى الله عليه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محبته لا إله إلا الله لا إله إلا الله। মা বোনেরাও জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনের শেষ জিকির মনে করে করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, খতিয়া ফুলকরা জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, উক্ত মাহফিলের আজকের সম্মানিত প্রধান আলোচক মুফতি আব্দুর রহিম হাক্কানী। হক্কানির সাথে নাম মিল আছে না? আমি Abdur Rahman হাক্কানী, আর প্রধান যিনি বক্তা তিনি আব্দুর রহিম হক্কানী। আমার ছোট ভাইয়ের নাম আব্দুর রহিম রাব্বানী, এই যে আমার পাশে বসা রাব্বানী, দুই হক্কানি মিল আসেনি? আমার বাড়ি মানিকগঞ্জ, আপনাগো বাড়ি নবাবগঞ্জ, মিল আসেনি? গঞ্জে গঞ্জে মিল আছে, হক্কানি রাব্বানিতে মিল আছে। ইনশাআল্লাহ কোরআন হাদিসে মিল রেখে কোরআন হাদিসের উপর আমল করে সকলেই যেহেতু মিল আছে, সকলেই মিলেমিশে জান্নাতে চলে যাব। সকলে বলি আমিন।
আজকের মাহফিলের প্রধান বক্তা এবং প্রধান অতিথি, আজকের মাহফিলের বিশেষ অতিথি, আজকের মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক যারা দায়িত্বশীল রয়েছেন এবং আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং সকলের নাম তো বলে শেষ করা যাবে না, সভাপতির নাম জনাব মোহাম্মদ আব্দুল আজিজ ব্যাপারী, সভাপতি খতিয়া ফুলকরা জামে মসজিদ, এবং পোস্টারে অনেক বিশেষ অতিথি রয়েছেন এবং আমার সামনে মুরব্বী এবং কচিকাঁচা বাবারা, মধ্যবয়সী যুবক ভাইরা এবং মঞ্চ উপবিষ্ট জাতির জাতির তাজ, জাতির পথ প্রদর্শক ওলামা ইকরাম এবং আরও যারা দায়িত্বশীল রয়েছেন সকলের প্রতি এবং পর্দার আলের আমার মা বোনেরা রয়েছেন প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ নবাবগঞ্জ খতিয়া শোল্লাবাসী আপনারা খুশি আছেন তো, নাকি মনটা বেজার? কি বলেন? এত সুন্দর একটা সামিয়ানার নিচে জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে বসার মতো তৌফিক দিয়েছেন, এটা কি মনে করেন এমনিই হয়েছে? এমনিই হয় নাই, আল্লাহ পাক আমাদেরকে কানে ধইরা টাইনা আনছেন। বলেন আল্লাহু আকবার। যাকে জান্নাতি বানাবেন তাকে জান্নাতের খাতায় নাম দেওয়ার জন্য জান্নাতের মজমার মধ্যে আমার আল্লাহ ঢুকাইয়া দিবেন। বলেন আল্লাহু আকবার। যাকে জান্নাতি বানাবেন তাকে জান্নাতের মজমার মধ্যে ঢুকাইয়া দেওয়ার দায়িত্ব কার? হায়াতুস সাহাবা পঞ্চম খণ্ড খুলে দেখবেন, সেখানে লেখা আছে যাকে আল্লাহ জান্নাত দিবেন তার গোটা জিন্দিগিটাই জান্নাতের পথে আল্লাহ চালায়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে, কোরআনে হাকিম থেকে, কোরআনে মাজিদ থেকে কয়েকখানা আয়াত তিলাওয়াত করেছি। সূরা হাশরের আঠারো উনিশ এবং সূরা হামিম সেজদার তিরিশ একত্রিশ বত্রিশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবন সম্পর্কে এবং আমাদের আমল সম্পর্কে সতর্ক করেছেন, আল্লাহকে ভয় করার নির্দেশ দিয়েছেন এবং আরো আলোচনার মধ্যে আল্লাহ বলেছেন যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে, আল্লাহর হুকুমগুলো যারা মেনে চলবে, যখন তাদের মরণ হবে আল্লাহ তাদেরকে একা ছাড়বে না, জান্নাতের সুসংবাদ নিয়ে ফেরেশতারা মর ফেরেশতাদেরকে আমার আল্লাহ মরণের সময় ওই বান্দাদের কাছে পাঠাইয়া দিবেন। সুবহান।
ওই জান্নাতে যাওয়ার জন্য রাজি আছেন সবাই? তাহলে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় একটু ফাঁক মারিয়া বসেন, ফাঁকা জায়গাটা একটু পূরণ করে বসেন, একটু জিকিরের সাথে আগে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু আগে আসেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটু আগে আসেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, রাত যে খুব বেশি হয়েছে তাও নয়, আবার যে একেবারে কম হয়েছে তাও নয়। যেহেতু কর্তৃপক্ষ তারা বেশিক্ষণ পর্যন্ত করবে না, মাহফিল চালাবে না, কারণ শীতের দিন সামনে, কথা অল্প সময় হবে। আমার পরে যিনি বক্তা রয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন আলোচক, ইনি আপনাদেরকে তার সুললিত কণ্ঠে কোরআন হাদিসের